তো এটা ছিল জিক্সার মনোটন বাইক। তো বাইকটা সামনে দেখতেছেন, দেখে কি মনে হচ্ছে বাইকটা র্যানকন নতুন করে আনছে নাকি? আসলে র্যানকন আনে নাই, র্যানকন আছে মনোটন হিসেবে, আর সিরাজ এন্টারপ্রাইজে আসছে মনোটন হিসাবে, কিন্তু এখন যাচ্ছে এস এফ হিসাবে। তো ব্যাপারটা হলো এরকমের যে এই ভাইয়া এই বাইকটা চালায় কন্টিনিউ, ভাই একটু অন্যরকমের, টোটালি আলাদা এবং শৌখিন লোক। আর শৌখিন লোক হওয়ার কারণে কোম্পানি যে লুকটা দিয়েছে সেই লুকটা তার পছন্দ হইতেছিল না, তার থেকে বেটার কোনো সে চয়েস করে নিছে, যার জন্য সিরাজ এন্টারপ্রাইজ আসা। জাস্ট আইসা ভাই, আমি আমরা একটু ভাইয়ের কাছে যাবো সর্বপ্রথম, ভাইয়ের একটু কথাটা শুনবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই সিরাজ এন্টারপ্রাইজে কিভাবে কিভাবে আসলেন বা কিভাবে জানলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আপনাদের এখানে আগেও অনেক কাজ করানো হয়েছে, তো সেইভাবেই।
জি আচ্ছা, মানে হলো গিয়া ভাই বলতেছে যে এরকম কথা যে তার ভাই ব্রাদার যারা আছে এরা আগে পিছে অনেকগুলো গাড়ি কাজ করাইছে। সে থেকে ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি আসছি নড়াইল থেকে।
ভাইয়া আসছে নড়াইল থেকে। তো নড়াইল থেকে আসার পরে বাইকটা আমাদেরকে টোটালি দিয়েছে, যে টোটালি চলে গেছে। চলে যাওয়ার পরে আজকে দুই দিন এই বাইকটা একদম অনার্গল কাজ চলছে, আর দুই দিন কাজ করার পরে বাইকের এই লুকটা আসছে। তো আমরা এক ঝলক দেখাই দেবো এই বাইকটার কোন কোন পার্টগুলো আমরা বসাইছি। সর্বপ্রথম আসবো সামনে। সামনে যদি আসি, বাইকটার হেডলাইটটা ছিল গাড়ির স্টক মনোটনের, সবাই জানেন যে স্টক মনোটনের হেডলাইট থাকে, সেটা দিয়ে আমরা এসএফ করে থাকি। আর সেক্ষেত্রে কি হয়, হেডলাইটের যে টাকাটা সেটা অনেক কষ্টটা কমে যায়, যে রাইডার তার কষ্টটা কমে যায়। তো হেডলাইটটা আমরা স্টিকার করে দিছি, এখানে ভালো মানের একটা ডিআরএল দিয়ে দিছি, অ্যাপ কন্ট্রোল একশো থেকে দুইশো কালার হবে একটা অ্যাপ কন্ট্রোলের ভিতরে। এর পাশাপাশি সামনে লুকটা চেঞ্জ করার জন্য একটা ফেস মাস্ক দিয়েছি। এর থেকে বেটার আরও লুকটা সুন্দরের জন্য আমরা ভালো মানের টুইং করে একটা ভাইজার দিয়ে দিছি, রিজমের একটা আপডেট লুকিং গ্লাস দিয়ে দিছি। আমরা সামনে ফেয়ারিংটা বসাইছি, চোখটা বসাইছি, ওয়ান টু পার্ট বসাইছি, ডাইন আর বাম, মাঝখানের ইঞ্জিলেট কিট বসাইছি ডাইন বাম, সিঁড়ি বসাইছি, এখানে বেসকাউল বসাইছি, সামনে একটা হাই কোয়ালিটি মানের একটা ফগ বসাই দিছি যাতে আলোর স্বল্পতায় ভাই ভুক্তভোগী না হয়, যেহেতু হেডলাইটটা কালো করে দিয়ে সেক্ষেত্রে এটা করে দিছি। সামনের রিম এবং পিসের রিম দুইটাই আমাদের কাছ থেকে খুবই কোয়ালিটি সম্পূর্ণ রং ইউজ করছি, রং করাই দিছি। এর পাশাপাশি হাই কোয়ালিটি একটা গুটলি দিয়েছি, একটা হোস পাইপ দিয়েছি, সামনে বাম্পার দিয়েছি, এই যে বাম্পারটা। তারপর এখানে কি লেখা আছে দেখেন, হাইড্রোসা গ্রিপ বসানো হয়েছে। এখানে কি দেওয়া আছে আরসিবি, আরসিবি মানে হলো গিয়ে আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানো হয়েছে। আর এখানে দেওয়া আছে টেস্টলক, টেস্টলকের একটা সেফের জন্য, বাইকটা সেফের জন্য একটা রিমোট কন্ট্রোল বসানো হয়েছে। এর পাশাপাশি সামনের লুকটা দেখাবো। আর আমি বাসন টুর সর্বোচ্চ হাই কোয়ালিটি যে হ্যান্ডেলটা একদম অথেন্টিক প্রোডাক্ট ইয়ামাহার, একটা ডান এবং বাম হ্যান্ডেল সেট আপ দিছি, দুইটা রাইজার দিছি, ফক তো দিয়েছি, পাশাপাশি ফক কন্ট্রোল করার জন্য এই যে সুইচটা দিয়েছি, এটা হলো ফক কন্ট্রোল করার জন্য সুইচ। আর আলোটা দেখছেন তো যে কি আলোর গতিটা। আর এটা থাকবে অফ, আর যখন অফ থাকবে এই বাম হাতের নিচে একটা পাসিং থাকবে, আপনি হরেন যেভাবে মারেন এভাবে পাসিং দিতে পারবেন। পাশাপাশি ভালো কোয়ালিটির একটা হরেন দিয়ে দিয়েছি, জাস্ট হরেনের সাউন্ডটা শোনেন যে হরেনের সাউন্ডটা কি।
এটা ছিল ড্যান্স হরেনের সাউন্ড, তো এই হরেনটা বসানো হয়েছে। এর পাশাপাশি দুই সাইডে দুইটা গুটলি বসানো হয়েছে এবং ইটুর ক্লাস বসানো হয়েছে সিলভার কালার। হাত বাম হাতে ইটুর ক্লাস বসাই দিয়েছি সিলভার কালার। আর এই সিলভার কালার ক্লাসের নিচেই এই পাসিং সুইচটা, আমার হাতটা দেখা যাচ্ছে এই পাসিং সুইচটা। এর পাশাপাশি ফোনটা রাইখা জাস্ট গুগল ম্যাপটা দেখবে, আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো, সেজন্য ভালো মানের একটা মোবাইল মোটর হেল্পের স্ট্যান্ড দেওয়া হয়েছে। আর এর পাশাপাশি সামনের যে লুকটা দেখাবো চাবিটা অফ করে, এটা হলো কি একটা মনোটন বাইকের স্টক হ্যান্ডেল কাউন্ট। হ্যান্ডেল কাউন্টটা আমরা মডিফিকেশন করে এই লুকটা এনে দিচ্ছি। তো পাশাপাশি ছিল সিলভার কম্বিনেশনের ভিতরে বাইকটা যেহেতু ম্যাট ব্লু, এটা ছিল সিলভার কম্বিনেশনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সিট বসানো হয়েছে। আর পিসের চাকার রিমের রংটা তো দেখাইলামই, পিসের যে স্টেপ হোল্ডারটা আছে এটা আমরা সিলভার করে দিয়েছি, এর পাশাপাশি এটাও সিলভার করে দিয়ে দিয়েছি। তো বাম্পারটা আমরা বসাই দিছি, বাম্পারের পাশাপাশি ভিতরে যে সিএলসি হেভি মানের যে কেলামটা আছে কেলামটা আমরা বসাই দিছি। আর সর্বোচ্চ এখানে যে সিএলসির যে ওয়াশারগুলি আছে, সিএলসির যে ওয়াশারগুলি আছে এই ওয়াশারগুলি বসাই দিছি ড্যাশবোর্ড থেকে শুরু করে এই যে সিএলসির ওয়াশার। এই টোটাল এই কাজটা একটা মোটামুটি দুই দিনের কাজ ছিল। তো আলহামদুলিল্লাহ হয়তো বা এখন অলমোস্ট বাইজে গেছে বারোটার কাছাকাছি। তো ভাইয়া আসছে নড়াইল থেকে, ভাইয়া আসছে, বাইকটা তার হাতে তুলে দিব, হ্যান্ড ওভার দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।